উপস্থিত আমার প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে অনেক আশা এবং আকাঙ্ক্ষার এক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিগত দিনে মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারে নাই। বহুত আগ্রহ ভরে মানুষ অপেক্ষমান যে আগামী সেই 12 তারিখে প্রত্যেকটা ভোটার ভোট কেন্দ্রে ইনশাআল্লাহ নিরাপত্তার সাথে তাদের ভোট অধিকার প্রয়োগ করবে। আমি আলহামদুলিল্লাহ বরিশাল 5 এবং 6 থেকে নির্বাচন অংশগ্রহণ করেছি হাত পাখা প্রতীক নিয়ে। আমার আর এক ভাই হযরত মাওলানা মুফতি সৈয়দ আবুল খায়ের সাহেব, তিনি বরিশাল 4 আসন থেকে নির্বাচন অংশগ্রহণ করেছেন হাত পাখা প্রতীক নিয়ে। আমি কেন অংশগ্রহণ করেছি? আমি বিশ্বাস করি বর্তমান প্রচলিত যে বন্দোবস্ত আছে, এই বন্দোবস্ত মানুষকে, বাংলাদেশের জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, জুলুম, অত্যাচার, অবিচার বন্ধ করতে ব্যর্থ হয়েছে, এদেশের টাকা বিদেশে পাচার করতে ব্যর্থ হয়েছে, গরিব দুঃখী মেহনত মানুষের অধিকারকে বাস্তবায়ন করতে পারে নাই, শিক্ষার উন্নয়ন ঘটাতে পারে নাই, চিকিৎসার উন্নয়ন ঘটাতে পারে নাই। আমাদের দেশের যেইভাবে উন্নয়নের কথা ছিল সেইভাবে উন্নয়ন আমরা করতে পারি নাই। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতের সকল ধর্মের মানুষ যেভাবে ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়ার কথা ছিল সেইভাবে আমরা করতে পারি নাই। এর জন্য আমি চাই আগামী 12 তারিখে সকল ভোটারগণ হাত পাখা প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশের অসমাপ্ত কাজগুলিকে ইনশাআল্লাহ পূর্ণ করার ইনশাআল্লাহ প্রত্যয় গ্রহণ করবে এবং আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করে প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি সমস্ত।
কোনো অবস্থায় যেন প্রশাসন কোনো দিকে ঝুঁকে না যায়। আমরা এই জিনিস লক্ষ্য করতেছি, প্রশাসনের যে ঢিলা ঢালা অবস্থা, তাতে এক সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারবে কি না জনগণ সন্দেহ করছে। এর জন্য আমি বলবো, কোনো অবস্থাতেই যেন কোনো দিকে ঝুঁকে না যায় এবং দখলদারি, জোর, কালো টাকার ব্যবহার যেন কোনো অবস্থাতেই নির্বাচনে না হয়। আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আপনারা জাতির বিবেক, আপনারা যদি ইনশাআল্লাহ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন এবং জাতির প্রত্যেকটা প্রত্যেক অবস্থা যদি তুলে ধরেন, তাহলে ইনশাআল্লাহ এদেশ সঠিক পথে চলতে বাধ্য। আমরা কোনো অবস্থাতেই বিপদে যাওয়ার কোনো সুযোগ থাকবে না যদি আপনারা সঠিকভাবে আমাদের পরিচালনা করেন। কিন্তু আপনারা যদি ন্যায়, নিষ্ঠা এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন না করেন, তাহলে জাতি গুমরাহির দিকে যাবে, অন্ধকারের দিকে যাবে। সেই জাতিকে কেউ আসলে অন্ধকার থেকে বাঁচাতে পারবে না। এজন্য আসুন, আগামী জাতীয় নির্বাচন, গুরুত্বপূর্ণ নির্বাচন, পুরনো বন্দোবস্ত পরিবর্তন করে নতুন এক বন্দোবস্ত প্রণয়ন করা নির্বাচন। এর জন্য আমি আহ্বান করবো, আসুন আমরা সবাই সেই নির্বাচনকে সঠিক, সুন্দর, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এক নির্বাচন উপহার দেওয়ার জন্য যা কিছু প্রয়োজন। এখন কার কোন প্রশ্ন থাকলে করতে পারেন।
আমি একটু প্রশ্ন করি মাইক ছাড়াই, যে এই পাশে যাও, পাশে যাও। লেভেল প্লেইং ফিল্ড বলতে যা বোঝে, আপনারা কি মনে করেন যে এখন লেভেল প্লেইং ফিল্ডটা আছে কিনা এই মুহূর্তে?
না, এখন আমি দেখছি যে অনেক আসামিকে অ্যারেস্ট করা হচ্ছে বা যারা আসামি না তাদেরকে নতুনভাবে আসামি করা হচ্ছে। যেমন ধরে নেন, আমার একজন কর্মীকে যদি বলে সে আওয়ামী লীগ করে, এটা প্রমাণ করতে করতে নির্বাচন শেষ হয়ে যাবে। ধরে নেন আমার এক কর্মী কি বললো সে আওয়ামী লীগ, কেস দিয়ে দিল, কেস ঠুকিয়ে দিল, এটা প্রমাণ করতে করতে নির্বাচন শেষ হয়ে যাবে, আসলে সে আওয়ামী লীগ না। এর জন্য আমি প্রশাসনকে বলবো লেভেল প্লেইং ফিল্ড রাখার জন্য কোনো অবস্থাতেই প্রতীক বরাদ্দ হওয়ার পরে যাদের বিরুদ্ধে কেস নাই এরকম কোন রাজনৈতিক কেস দেওয়া যাবে না, যে আওয়ামী লীগ করে সেইটা করে এরকম কোন কেস দেওয়া যাবে না। যদি আপনি এরকম কেস দেন তাহলে আমাকেও যদি আপনি আওয়ামী লীগ বলেন, সেটা তো কোর্ট প্রমাণ করবে আমি আওয়ামী লীগ, আওয়ামী লীগ, নির্বাচন তো শেষ। কি কথা, ঠিক না? এর জন্য আমি বলবো কোন অবস্থাতেই যেন ওয়ারেন্টেড আসামি না, এরকম আসামি থেকে অ্যারেস্ট করা যাবে না। এবং যাদেরকে গড়ে মামলা দেওয়া হয়েছে, দেখা যায় একটা মামলার মধ্যে 5-7 জন বা 10 জন নামদার আসামি আর 500 বেনামি আসামি, এরকম যারা অজ্ঞাত বেনামি আসামি আছে এরকম একজন আসামিকে অ্যারেস্ট করা যাবে না। আমি মনে করি যে যদি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে প্রশাসন চায়, তাহলে কোনো অবস্থাতেই প্রশাসন যেন কোনো ব্যক্তিকে হয়রানি না করে। যদি হয়রানি করে তাহলে লেভেল প্লেইং ফিল্ড থাকবে না।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাকে। আপনি তো সবাই, যদিও সংসদ হচ্ছে আইন প্রণয়নের জায়গা, আমরা তারপরও সংসদ সদস্যদের কাছ থেকে আমরা অনেক কিছু আশা করি।
আপনি যদি নির্বাচিত হন, আপনি বরিশালের উন্নয়নে কি কি করবেন বলে আপনি প্রত্যাশা করেন?
দেখেন, আল্লাহ যদি আমাকে কবুল করেন তাহলে আমার তো প্রথম কাজ হলো সংসদে আইন প্রণয়ন করা, দেশটার গতি বিধিকে নিরেট কোন দিকে চলবে সেটাকে নির্ধারণ করা। এদেশে সন্ত্রাস থাকবে কি থাকবে না, জুলুম অত্যাচার থাকবে কি থাকবে না, বিদেশে টাকা পাচার হবে কি হবে না, এগুলো রোধ করে আসলে একজন মেম্বার অফ পার্লামেন্টের মূল দায়িত্ব। এরপর যদি বরিশালের তরফ থেকে আমাকে ইনশাআল্লাহ নির্বাচিত করা হয়, তাহলে আমার প্রথম কাজ থাকবে দুর্নীতি মুক্ত একটা আমরা বরিশাল করবো। দুর্নীতি মুক্ত, আমার বিশ্বাস দুর্নীতি মুক্ত যদি করতে পারি তাহলে রাস্তার উন্নয়ন হবে, শিক্ষার উন্নয়ন হবে, চিকিৎসার উন্নয়ন হবে, পুরুষদের উন্নয়ন হবে, মহিলাদের উন্নয়ন হবে, গরিবদের উন্নয়ন হবে, জেলে তাঁতি মজদুর সবার উন্নয়ন হবে। আমি মনে করি আমাদের উন্নয়নের সবচেয়ে বড় বাধা হলো দুর্নীতি। এরপর আসুন, আমরা নদী কবলিত এলাকা, এখানে পানি বদ্ধ হয়ে যায়, পানি বদ্ধতা থেকে কিভাবে নিরসন করা যায় সে আমরা চেষ্টা করব। আজকে দেখা যায় ছাত্ররা পড়াশোনার টেবিল বাদ দিয়ে তারা নেশাগ্রস্ত হয়ে গেছে। যে আল্লাহ পাক আমাকে কবুল করে তারা টেবিল কিভাবে বুঝতে পারে সেই ব্যবস্থা আমি গ্রহণ করব। আজকে দেখা যায় আমাদের যুবকরা নেশাগ্রস্ত হচ্ছে, তাদেরকে নেশা মুক্ত কিভাবে সমাজ গড়া যায় সেই ব্যবস্থা আমি করব। শিক্ষার উন্নয়ন করব, চিকিৎসার উন্নয়ন করব। আজকে এশিয়ার মধ্যে আমাদের মেডিকেল সবচেয়ে বড়, সেইটাকে আরো উন্নয়ন করার আমি চেষ্টা করব। রাস্তাঘাট যেখানে যেখানে অবকাঠামোদের উন্নয়নের প্রয়োজন আছে, এমন কোন সেক্টর নাই, শুধু আমি না, আমি সবাই পরামর্শ ভিত্তিতে আমি একটা পরামর্শশালা করব, যেখানে সাংবাদিক থাকবে, বুদ্ধিজীবীরা থাকবে, শিক্ষিত ব্যক্তিরা থাকবে। বিগত দিনে যারা এমপি, মিনিস্টার, সচিব, ডিসি আমাদের বরিশাল অঞ্চলের আছে, এরকম বিশাল এক জনগোষ্ঠী নিয়ে আমরা একটা কমিটি গঠন করব দেশের উন্নয়নের জন্য। সবাই সাংবাদিক থাকবে সেখানে, সমস্ত ব্যক্তিদের পরামর্শের ভিত্তিতেই বরিশালের কি কি প্রয়োজন সবকিছু চিহ্নিত করে ইনশাআল্লাহ উন্নয়ন করার চেষ্টা করব।